মন মিললে মিলবো, না মিললেও চলবো, মাগার এই হুডি কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র একশো ষাট টাকা। ব্র্যান্ড নিউ কালেকশন, কালেকশনটা জাস্ট দেখেন ভাই, কাপড়টা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু একশো ষাট টাকা। অনেক ডিজাইন আছে ভাই, দুই পকেট, সামনে কিন্তু পকেটও আছে, টাকাও রাখতে পারবেন, আবার ফিতাও আছে। কত সুন্দর কালেকশন, মাত্র কিন্তু একশো ষাট টাকা, ব্র্যান্ড নিউ কালেকশন। একশো ষাট টাকা নিয়ে কিন্তু আপনি এই হুডিগুলো চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি তো ভ্যানেও বিক্রি করেন, যে আমার শোরুম তো নাই, ভ্যানেও বিক্রি করতে পারবেন। ব্যাক পার্টটা জাস্ট দেখেন, মাত্র কিন্তু একশো ষাট টাকা দিয়ে দিব। এই যে দেখেন আরো কালার আছে এই ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে কত সুন্দর কালেকশন, একেবারে আপনার শীত কেটে যাবে। আপনার যে কনকনে শীত, এটা দেখে ডাবল কাপড়, এটা কিন্তু ডাবল কাপড়ের মধ্যে মাত্র কিন্তু একশো ষাট টাকা। এই যে দেখেন এইটাও একশো ষাট টাকা। আমাদের কাছে কিন্তু বস্তায় বস্তায় কালেকশন আছে ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন গুলো মাত্র কিন্তু একশো ষাট টাকা, শুধুমাত্র একশো ষাট টাকা। আরো কালেকশন আছে ভাই, মাত্র কিন্তু গোডাউন থেকে আসছে, মাত্র একশো ষাট টাকায় দিয়ে দিব বস্তা ভরা কালেকশন। একেবারে স্টক খালি করবো, এখন না নিলে কিন্তু পরে আর পাবেন না, পরে কিন্তু আর পাবেন না। শুধুমাত্র একশো ষাট টাকা, শুধুমাত্র একশো ষাট টাকা শীতের হুডি। এই যে দেখেন ডাবল কাপড়, এটা কিন্তু ডাবল কাপড়, মাত্র কিন্তু একশো ষাট টাকা। একশো ষাট টাকা নিয়ে চার পাঁচশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।